কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni cooking world এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা হচ্ছে মিষ্টির রেসিপি। আর সেই মিষ্টিটা তৈরি করব বন্ধুরা এই গাজর দিয়ে। এখন তো শীতকাল, আর শীতকালে গাজরও বেশ ফ্রেশ ফ্রেশ বাজারে পাওয়া যাচ্ছে। এই গাজরের রসমালাই বানিয়ে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গাজরের রসমালাই তৈরি করার জন্য এখানে আমি 3টা গাজর নিয়েছি। প্রথমে গাজরের খোসা ছাড়িয়ে নেব।
আচ্ছা, বাসের যে বিক্রি করে সমান।
গাজর ধুয়ে নেব। গ্রেটারের সাহায্যে গাজর গ্রেট করে নেব। গ্রেটারের এই ছোট অংশ দিয়ে গ্রেট করে নেব। গাজর গ্রেট করে নিয়েছি। এবার মিক্সারে কৌটার মধ্যে দিয়ে দেব। অল্প একটু লিকুইড মিল্ক দিয়ে দেব। পেস্ট করে নেব। গাজর পেস্ট করে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। এর থেকে আমি ছোট চামচে 3 চামচ তুলে রেখে নেব। আর এটা কি কাজে লাগাবো আপনাদের পরে দেখিয়ে দেব। কড়ার মধ্যে গাজরের পেস্ট ঢেলে দেব। কৌটার মধ্যে একটু দুধ দিয়ে ধুয়ে নেব। এবার উনুন জ্বালিয়ে উনুনের মধ্যে এই কড়াটা বসিয়ে দেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব। এবার আমি গাজরের পেস্টের মধ্যে দিয়ে দেবো এই ছোট চামচের 3 চামচ চিনি। গাজরের পেস্ট ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে চেপে নেব। অল্প একটু জল দিয়ে দেব।
এবার এগুলোকে আমি ফেলে দেব। গাজরের যে রসটা বের করে রেখেছি বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেব ছোট চামচের 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা দিতে পারেন না দিতে পারেন, তো দিলে পরে রসমালাইটা খেতে টেস্টি লাগবে। এবার মিশিয়ে নেব। গাজরের রস কড়ার মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের 1 চামচ দেশি খাঁটি ঘি। ফুটে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটি সুজি। যখন দেখবেন এইভাবে কড়া থেকে উঠে আসছে তখন ভাববেন হয়ে গেছে। এবার ঢেলে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থায় এইভাবে একটু মুথে নেব। হালকা গরম থাকা অবস্থায় মুথে নিয়েছি। এবার মিষ্টির আমি শেপ দিয়ে দেব। এভাবে গোল করে নিচ্ছি, এবার এইভাবে লম্বা করে নেব। আপনারা চাইলে গোলও করে নিতে পারেন। সবগুলো মিষ্টিতে শেপ দেওয়া হয়ে গেছে। আর মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কালারটা দেখুন। কড়ার মধ্যে দুধ দিয়ে দেব। এই চামচে 2 চামচ চিনি দিয়ে দেব। ছোট চামচে 2 চামচ গুঁড়ো দুধ, 3টা এলাচ। গাজরের যে পেস্ট আমি উঠিয়ে রেখেছিলাম এর থেকে কিছুটা পেস্ট আমি দিয়ে দেব, এতটা দেব না। দুধ ফুটে গিয়েছে, এবার আমি মিষ্টি দিয়ে দেব। ফুটে গিয়েছে, আলতো হাতে নেড়ে নেব।
ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আরও 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। মোট আমি 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এবার হয়ে গেছে, ঢেলে নেব। এলাচগুলো তুলে ফেলে দেব। আর মিষ্টিগুলো আপনাদের ঠান্ডা করে প্লেটে সার্ভ করে দেখালাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনাদের ভেঙেও দেখাচ্ছি মিষ্টিটা নরম হয়েছে নাকি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, দেখুন একদম নরম তুলতুলে হয়েছে রসমালাইটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা কষ্ট করে একটু শেয়ার করে দেবেন।